কই? তাই নি ঠিকাদার?
কি হয়েছে ঘটনাটা বলতে, কালকে রাত্রে খাইয়া টাইয়া ঘুমাইছে, তারপরে কোন সময় বাইরে হইয়া ছাদে গেছে, ছাদ থেকে পড়ে গেছে।
কয়টার সময় মানে বেরিয়েছে ঘর থেকে?
এটা তো বলতে পারি না, কিন্তু এরা ঘুমাইছে তো 10টার সময়, 10টা, 10:30টার সময় ঘুমাইছে। কোন সময় বাইরে হয়েছে এটা আমি বলতে পারতেছি
না। তা আপনারা সকালবেলা কি অবস্থা দেখছেন?
সকালবেলা রং মিস্ত্রির কাছে কাজ করতো, গিয়া দেখে মাথার নিচ দিকে পড়ে রয়েছে আর কি।
এটা কি বিল্ডিং এর পাশেই?
বিল্ডিং এর পাশে, একদম সাইডে।
কি এমনিতে মানে কয়তলার উপর থেকে পড়ছে?
তিনতলার উপর থেকে।
ঠিক। পরে কি আপনারা নিজেরা আনছেন না পুলিশে খবর দিচ্ছেন?
পুলিশে খবর দেওয়া হয়েছে।
কোন থানা?
জিরানিয়া থানা।
তো কি মনে হয় উনি কি কারণে ছাদে গেছে বা?
কি কারণে ছাদে গেছে এটা তো বলতে পারতেছি না, কিন্তু তাইনে এই গাঞ্জা খাইতো আর কি।
আচ্ছা।
গাঞ্জা খা, মানে ওই হয়তো গরম টরম লাগছে, এই জন্য মনে হয় ছাদে গেছে আর কি। কিন্তু কি জন্য গেছে এটা আমি বলতে পারতেছি না।
উনি কি একই থাকতো?
না, না, ওনার সাথে তো আমরা ওই তারা পাঁচজন আছি।
আচ্ছা, কি কাজ করতো তাইনে?
এমনি পাইপ লাইনের কাজ করে।
কতদিন যাবত করতো?
ওই তো 28 তারিখ আইছে, গেছে মাসে 28 তারিখ আইছে, 4-5 দিন হয়েছে আইছে।
তো কি মনে হয়, উনি কি আত্মহত্যা করছে না এর পেছনে অন্য কোনো কারণ আছে?
এটা তো বলতে পারতেছি না স্যার।
নামটা কি ওনার?
তো ওনার নাম হয়েছে, এই, কি জানি কইতে পারতো দা? কি জানি নামটা?
এর নাম নিয়ে বারেন্দ্র রিয়াং।
বারেন্দ্র রিয়াং।
আচ্ছা, বাড়ি কোন জায়গায়?
বাড়ি ফেসারতল।
এখন বাড়ির লোক আইছে নি?
বাড়ির লোক আইতাছে, খবর দেওয়া হয়েছে, আইতাছে।
এমনিতে বাড়িতে কে কে আছে জানেননি?
বাড়িতে তাই তো ছেলে আছে, বউ আছে।
আপনি মানে কতদিন যাবত ওনারে দিয়া কাজ করাইতেন?
আমার লগে এর আগে, আজ থেকে আরো 2-3 মাস আগে, এই 15 দিন কাজ করে গেছে, কাজ করে গেছে বাড়ি। আর আজকে 4-5 দিন ধরে আমার লগে কাজ করতেছে।
আপনার নাম কি?
আমার নাম কবি বিশ্বাস।
এই যে কাজটা যে পাইছেন, মানে কত টাকার কাজ আসলো এটা?
কত টাকার কাজ করতে পারি না, আমরা তো হাজিরা হিসেবে কাজ করি।
হাজিরা হিসেবে।
ঘটনা তো রাত্রে আমরা খাইয়া ঘুমাইছি। তারপরে ঘুমানির পরে রাত্রে কখন উঠিয়া গেছে এটা তো কইতে পারি না।
আপনি মানে সকালে কোন সময় দেখছেন যে উনি নাই?
সকালে তো মানে অন্য লোকে মানে দেখছে আর কি।
বাইরে গেছে কাজ করবার লাগিয়া, মানে তখন দেখছে।
যে কি অবস্থা পাইছেন আপনারা?
তো এরকম ফালাইল অবস্থা পাইছে।
কয়তলার থেকে উনি নিচে পড়ছে?
তিনতলা।
তো সকালবেলা কি উনি কাজ করতে গেছিল না এমনি গেছিল?
সকালে না, রাত্রে মানে বারোইয়া গেছে ঘর থেকে খাওয়ানোর পরে। মানে আমরা ঘুমানিতে আসলাম, তখন মানে উঠে কোন ফাঁকে দিকে গেছে আমরা কইতে পারি না।
তখন আনুমানিক কয়টা বাজে?
মানে আমরা ঘুমাইছি তো ভাত টাত খাইয়া ধরেন না 10টা, 10:30টা বাজে। তারপরে গেছে।
তারপর মানে উপরে, ছাদের উপরে যাওয়ার কারণটা কি? মানে কি কারণে
এটা তো গেছে? কইতে পারতাম না কোন কারণে গেছে।
কারোর সঙ্গে কোনো ঝগড়া টগড়া হয়েছিল?
না।
তো উনি কি কাজ করতো?
তো পাইপ লাইনের কাজ হলো।
কোন জায়গাতে?
NIT college.
কতদিন যাবত কাজ করতো?
কাজ তো আগেও করছে, মানে এখন বর্তমানে আমরা বাড়ি থেকে আইছি 4-5 দিন হয়েছে।
তো কতজন একসঙ্গে থাকতেন আপনারা?
আমরা তো আছি পাঁচজন টোটাল, আর অন্য মানে কাজ করার লোক আছে আলাদা, এরা মানে যার যার আলাদা আলাদা পার্ট আছে।
ওনার নাম কি?
বারেন্দ্র রিয়াং। বারেন্দ্র রিয়াং।
বয়স কত?
বয়স 43 এরকম।
বাড়ি কোন জায়গায়?
মাছমারা কৃষ্ণডিবি।
বাড়ির লোক আইসেনি এখন?
আইসে।
এমনি কি গতকালকে কারোর সঙ্গে কোনো ঝগড়া টগড়া হয়েছিল?
ঝগড়া হয়েছে।
তো এমন ভাবে হঠাৎ করে মানে আত্মহত্যা বা কি মনে হয়, এটা কি আত্মহত্যা না এর পেছনে অন্য কারণ আছে?
এটা তো বলতে পারতাম না।
মৃতদেহটি কে আনছে? পুলিশ আনছে না আপনারা আনছেন?
না, পুলিশ আছে।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।